পৃথিবীর প্রায় সত্তর শতাংশ ঢেকে রেখেছে সমুদ্র, কিন্তু আপনি জানেন কি এর অর্ধেকেরও বেশি এলাকা একটি মাত্র সমুদ্রের অধীনে? এটি প্রশান্ত মহাসাগর। এতটাই বিশাল যে একে প্রায় এক জলীয় মহাদেশ বলা যায়। আজ আমরা নামব সেই রহস্যময় নীল অনন্ত সমুদ্রের গভীরে, যেখানে আছে হারিয়ে যাওয়া দ্বীপ, ডুবে যাওয়া সভ্যতা, অজানা জীবজন্তু আর ভবিষ্যতের ভয়ঙ্কর সংকেত। প্রশান্ত মহাসাগর নামেই আছে শান্তির ছায়া, কিন্তু প্রকৃতপক্ষে এটি এক ভয়ঙ্কর শক্তির আধার। এটি বিশ্বের সবচেয়ে বড় ও গভীর মহাসাগর, আয়তনে প্রায় ষোলো দশমিক পাঁচ কোটি বর্গ কিলোমিটার, যা পুরো পৃথিবীর জলভাগের অর্ধেক। পনেরোশো একুশ সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্দো মেগেলান যখন এই মহাসাগরে পাড়ি জমায়, তিনি দেখেন সমুদ্র শান্ত, তাই তিনি এর নাম দেন মার প্যাসিফিকো, অর্থাৎ শান্ত মহাসাগর। কিন্তু আজ আমরা জানি এ সমুদ্র শুধুই শান্ত নয়, মাঝে মাঝে এ যেন এক আতঙ্ক তরঙ্গ। রিং অফ ফায়ার, আগ্নেয়গিরি আর ভূমিকম্পের বলয়। প্রশান্ত মহাসাগরের চারপাশ ঘিরে আছে এক ভয়ঙ্কর আগ্নেয় বলয়, যাকে বলে রিং অফ ফায়ার। এটি এক বিস্তৃত ভৌগোলিক অঞ্চল যেখানে পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট সক্রিয় আগ্নেয়গিরি অবস্থিত। এখানেই ঘটে পৃথিবীর আশি পার্সেন্টের বেশি ভূমিকম্প। মারিয়ানা ট্রেঞ্চ, এটি বিশ্বের সবচেয়ে গভীর গহ্বর, গভীরতা প্রায় এগারো কিলোমিটার। মাউন্ট এভারেস্টকে উল্টিয়ে দিলেও এর নিচে ডুবে যাবে। এখানে এমন জীবজন্তু রয়েছে যাদের দেখা যায় না পৃথিবীর আর কোথাও। বায়োলুমিনেসেন্ট প্রাণী, ছদ্মবেশী শিকারী এবং এমনকি ভাইরাস যাদের ডিএনএ আজও অজানা। উনিশশো ষাট সালে টাইস্ট নামের সাবমেরিন প্রথম মানুষসহ নামতে পারে এই খাতে। এরপর অনেক রোবোটিক গবেষণা হলো, আজও এর অনেক জায়গা অনাবিষ্কৃত। এ যেন এক ভিন্ন জগৎ যা পৃথিবীর অংশ হয়েও সম্পূর্ণ পরকীয়। সমুদ্র ইতিহাসের সবচেয়ে বড় আর্কাইভ বই নয়, মানুষ নয়, কোনো মিউজিয়াম নয়, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ইতিহাস লুকিয়ে আছে এই মহাসাগরের নিচে। প্রশান্ত মহাসাগর ঘিরে অনেক দ্বীপ আছে, কিন্তু কিছু দ্বীপ আজ আর নেই, তারা হারিয়ে গেছে কিংবা বলা যায় ডুবে গেছে। লেমুরিয়া এবং মিউ সত্য নাকি কল্পকাহিনী? প্রাচীনকালে অনেক বিজ্ঞানী ও দার্শনিক বিশ্বাস করতেন এক বা একাধিক সভ্যতা প্রশান্ত মহাসাগরের জলে ডুবে গেছে। মিউ কথিত এক মহাদেশ যা একসময় ছিল প্রশান্ত মহাসাগরের কেন্দ্রে। অনেক গবেষক বলেন এটি ছিল একটি উন্নত সভ্যতা যাদের জ্ঞান ও প্রযুক্তি ছিল অগ্রসর, কিন্তু এক ভয়ঙ্কর ভূমিকম্প ও প্লেট স্লিপের কারণে পুরো দ্বীপ জুড়ে ধস নামে এবং তা পানির নিচে হারিয়ে যায়। লেমুরিয়া, অনেক হিন্দু ও বৌদ্ধ পৌরাণিক কাহিনীতে এক বিস্ময়কর লেমুরিয়া মহাদেশের কথা বলা হয়েছে।
ভারত ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলে এর অবস্থান ছিল বলে ধারণা। বিজ্ঞানীরা এই ধারণাকে পুরোপুরি বাতিল করলেও ডিএনএ গবেষণায় দেখা গেছে ভারত, অস্ট্রেলিয়া ও দক্ষিণ প্রশান্ত অঞ্চলের আদিবাসীদের মধ্যে রহস্যময় জেনেটিক মিল রয়েছে। সত্য মিথ্যার সীমারেখায় দাঁড়িয়ে এই কাহিনীগুলোই আজ বিশ্বের সবচেয়ে আলোচিত ডুবে যাওয়া সভ্যতার রহস্য। উনিশশো সাতানব্বই সালে যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration একটি অদ্ভুত সাউন্ড সিগন্যাল রেকর্ড করে প্রশান্ত মহাসাগরের দক্ষিণে। এই শব্দটির নাম দেওয়া হয় দ্য ব্লব। এটি এতই জোরালো ছিল যে পাঁচশো কিলোমিটার দূর থেকেও তা শোনা যায়। বিজ্ঞানীরা প্রথম ভেবেছিলেন এটি হয়তো বিশাল কোনো অজানা প্রাণীর শব্দ, কিন্তু আজও কেউ নিশ্চিত নয় এই শব্দের উৎস কী। এটা কি ভাঙতে থাকা সমুদ্রতলের কোনো শহর, নাকি জেগে উঠেছে হারিয়ে যাওয়া কোনো প্রাচীন শক্তি? প্রশান্ত মহাসাগর শুধু অতীতের নয়, ভবিষ্যতেরও সবচেয়ে বড় প্রাকৃতিক বিপদের হুমকি। দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ায় ঘটে যাওয়া সুনামি, যা প্রায় দুই দশমিক তিন লক্ষ মানুষকে মেরে ফেলে, তা প্রশান্ত মহাসাগরের ভূতাত্ত্বিক বলয়েরই ফল। দুই হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা নিউক্লিয়ার ডিজাস্টারের পেছনেও ছিল এই সমুদ্রের কম্পন। প্রশান্ত মহাসাগরের নিচে রয়েছে এমন এক বিশাল আগ্নেয়গিরি যার নাম টামো মাসিফ, এবং বলা হয় যদি এটি জাগে পুরো প্রশান্ত অঞ্চলে আকাশ কালো হয়ে যাবে। প্রশান্ত মহাসাগরে এমন প্রাণী আছে যাদের সম্পর্কে বিজ্ঞান এখনও পুরোপুরি নিশ্চিত নয়। কোলোসাল স্কুইড, প্রায় চোদ্দ মিটার দীর্ঘ এই দৈত্যাকার স্কুইড জীবন্ত দেখা গেছে মাত্র দুই থেকে তিনবার। কেউ কেউ বিশ্বাস করেন সমুদ্রের অতলে আজও লুকিয়ে আছে রাকিনের মতো পৌরাণিক দানব। অ্যাঞ্জেল ফিশ, বিপ ফিশ, নিজে আলো জ্বালতে সক্ষম এই প্রাণীগুলো এক একটা যেন ভিন গ্রহের মতো দেখতে। এরা এক হাজার মিটার গভীরতায় বাস করে, যেখানে আলো নেই, শব্দ নেই, তাপমাত্রা জমে যাওয়ার মতো ঠান্ডা। প্রশান্ত মহাসাগর শুধু বিশাল জলরাশি নয়, এখানে ছড়িয়ে আছে অসংখ্য দ্বীপ, যেগুলো পৃথিবীর প্রাচীনতম সভ্যতা ও সংস্কৃতির সাক্ষী। মহাসাগরে ভাসমান রাজ্য পলিনেশিয়া, এটি এক বিশাল অঞ্চল যার মধ্যে পড়ে হাওয়াই, সামোয়া, টুঙ্গা, তাহিতি প্রভৃতি দ্বীপ। পলিনেশিয়ানরা পৃথিবীর সেরা নাবিক হিসাবে পরিচিত। তারা প্রায় তিন হাজার বছর আগে আকাশে তারা দেখে সমুদ্রপথে দিক নির্ধারণ করে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে পাড়ি দিতেন। আজও পলিনেশিয়ান সংস্কৃতিতে বাঁচিয়ে রাখা হয়েছে সেই ওয়ে ফাইন্ডিং পদ্ধতি, যা কম্পাস ছাড়াই দিগন্তের তারা, ঢেউ আর পাখির গতিবিধি দেখে পথ বলে দেয়। ইস্টার আইল্যান্ড, রহস্যময় মূর্তির দ্বীপ। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে দূরবর্তী দ্বীপগুলোর একটি ইস্টার আইল্যান্ড। এখানকার বিখ্যাত মোয়াই মূর্তিগুলো এক প্রাচীন সভ্যতার নিদর্শন, যার রহস্য আজও বিজ্ঞানীদের অবাক করে। কিভাবে বিশাল পাথরের এসব মূর্তি গড়ে তোলা হলো, কিভাবে সেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়েছিল, এখনও এ প্রশ্নের সম্পূর্ণ উত্তর নেই।
প্রশান্ত মহাসাগর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মঞ্চ, যেখানে ইউরোপিয়ান উপনিবেশ, এশিয়া আমেরিকা বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময় একসাথে ঘটেছে। পনেরোশো পঁয়ষট্টি সাল থেকে স্পেন ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত নিয়মিত বাণিজ্য জাহাজ চালাত। এ রুটেই সিল্ক, মশলা, রত্ন আসত এশিয়া থেকে আমেরিকায়। আবার রৌপ্য ও অন্যান্য পণ্য যেত আমেরিকা থেকে এশিয়ায়। প্রায় দুইশো পঞ্চাশ বছর ধরে চলা এই সমুদ্রপথই প্রথম বিশ্বের দুই দিকের জনগোষ্ঠীকে স্থায়ীভাবে যুক্ত করে। প্রশান্ত মহাসাগরের কিছু এলাকা একসময় জলদস্যুদের নিরাপদ ঘাঁটি ছিল। স্প্যানিশ ও পর্তুগিজ জাহাজ আক্রমণ করে জলদস্যুরা মিলিয়ন ডলারের পণ্য লুট করত। প্রশান্ত মহাসাগর এখন শুধু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এলাকা নয়, বিজ্ঞান ও প্রযুক্তির ভবিষ্যৎ পরীক্ষাগার। নাসা ও অন্যান্য সংস্থার মতো স্যাটেলাইট ব্যবহার করে সমুদ্রের উচ্চতা, তাপমাত্রা, কারেন্ট পর্যবেক্ষণ করে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় কার্বন সিঙ্ক, যা বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে জলবায়ু পরিবর্তন কমাতে সাহায্য করে। কিন্তু সমুদ্রের উষ্ণতা বেড়ে গেলে অম্লতা বাড়ে, যা সামুদ্রিক শৈবাল থেকে বিশাল মাছ পর্যন্ত সব প্রাণীর উপর প্রভাব ফেলে। প্রশান্ত মহাসাগর শুধু বিশাল নয়, তার নিচে লুকিয়ে আছে অসীম সম্পদ। খনিজ সম্পদ: সমুদ্রের তলদেশে পাওয়া যায় manganese nodules, copper, nickel, cobalt, rare earth minerals, যা আজকের মোবাইল, ব্যাটারি, স্যাটেলাইটের জন্য অপরিহার্য। কিন্তু বিপদও আছে। খনিজ উত্তোলনে সমুদ্রের বাস্তুতন্ত্র ধ্বংস হচ্ছে, প্রাণীদের প্রজনন বন্ধ হচ্ছে, ধ্বংস হচ্ছে কোরাল রিফ ও প্লাঙ্কটন চেইন। অনেক দেশ আজও গবেষণা ছাড়াই শুরু করে তলদেশ খনন। এটি ভবিষ্যতের এক অদৃশ্য সংকট। জীববৈচিত্র্য: প্রশান্ত মহাসাগরে এখন অসংখ্য অজানা প্রাণী আছে। বিশেষ করে গভীর সমুদ্রে হাইড্রোথার্মাল ভেন্টে পাওয়া যায় থার্মোফাইল ব্যাকটেরিয়া, যা দুইশো ডিগ্রি সেলসিয়াসেও বাঁচে। অজানা এনজাইম, যা ভবিষ্যতে চিকিৎসায় ব্যবহার হতে পারে। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে রহস্যময় বিষয় তার স্রোত, যা এক পাশ থেকে অন্য পাশে শক্তি বয়ে নেয়। এ দুটি বৈশ্বিক জলবায়ু ঘটনাই এ সাগরে জন্ম নেয়। এ স্রোত বদলে গেলে কি হয়? আফ্রিকায় খরা, আমেরিকায় ঘূর্ণিঝড়, এশিয়ায় বন্যা, এসবই প্রশান্ত মহাসাগরের ঢেউ আর স্রোতের খেয়ালেই ঘটতে পারে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠ বাড়ছে দ্রুত। প্রশান্ত মহাসাগরের অনেক দ্বীপ, যেমন কিরিবাতি, টুভালু, মার্শাল আইল্যান্ডস ইতিমধ্যে ডুবতে শুরু করে। অনেকে বলছে, আগামী পঞ্চাশ বছরের মধ্যেই এই জাতিগুলো পৃথিবী থেকে মুছে যাবে। ক্লাইমেট রিফ গ্যাস তৈরি হচ্ছে। সাগর যাদের আশ্রয় দিয়েছিল, এখন তারাই সেই সাগরের শিকার। আমরা মহাকাশে মানুষ পাঠিয়েছি, কিন্তু আমাদেরই পৃথিবীর অর্ধেক আজও অজানা, সমুদ্রের নিচে, অন্ধকারে, নীরবতায়।